আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। স্বৈরাচার নেমেছে আনসারের বেশে। গতকাল সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আনসাররা সচিবালয় অবরুদ্ধ করে রাখে। পরবর্তীতে শিক্ষার্থীদের ধাওয়ায় সেখান থেকে পালিয়ে যায়। এর আগে মারমুখী হয় শিক্ষার্থীদের উপর এবং গুলিও ছুড়ে আনসাররা। পরিশেষে তাদেরকে নিষিদ্ধের দাবি উঠেছে সব জায়গায়। আরও থাকছে, নতুন Bangladesh এর জন্য ধৈর্য ধরুন, বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেব, দারিদ্র্যমুক্ত Bangladesh গড়তে পাশে থাকবে চীন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেন চীনের রাষ্ট্রদূত। এবং সবশেষ জানিয়ে দেব, ভারত মুক্ত Bangladesh এর নতুন শুরু, 21 বছর পর অবশেষে রাওয়ালপিন্ডিতে এলো ঐতিহাসিক মুহূর্ত। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পালিয়েছে আনসার সদস্যরা, স্বৈরাচার নেমেছে আনসারের বেশে। দিনভর অবস্থান করে সচিবালয় অবরুদ্ধ করে রেখেছিল আনসার সদস্যরা। রাত 9টা পর্যন্ত অবস্থান থেকে সরে না যাওয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা টিএসসিতে জড়ো হয়ে সচিবালয়ের দিকে যাওয়ার আহ্বান জানান। এ আহ্বানে সাড়া দিয়ে কয়েক হাজার শিক্ষার্থী রাত 9টার পর সচিবালয়ের দিকে যান। প্রথমে আনসার সদস্যরা শিক্ষার্থীদের উপর চড়াও হয়, পরে শিক্ষার্থীদের ধাওয়ায় তারা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন সড়ক দিয়ে পালিয়ে যায়। পরে সচিবালয় ফটকে শিক্ষার্থীরা অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দেন। সেনাবাহিনীর সদস্যরা আশেপাশের এলাকায় সতর্ক অবস্থানেও থাকেন। গতকাল রোববার রাতে অনেকে বলছেন স্বৈরাচার নেমেছে আনসারের বেশে, এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। গতকাল রাত 11টায় এর রিপোর্ট লেখার সময় শতাধিক আনসার সদস্যকে সেনাবাহিনীর সদস্যদের বেঁধে রাখতেও দেখা গেছে। বন্যায় দেশের একটি অংশ যখন বিপর্যস্ত, সেই সময় চরম মানবিক বিপর্যয়ের সময়ও অরাজক এক পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল আনসার সদস্যরা। গতকাল প্রকাশ্যে মাইকে হুমকি দিয়ে বলছে, সচিবালয় থেকে কোনো অফিসারকে বাইরে যেতে দেওয়া হবে না। গেইটে সেনাবাহিনীর সদস্যরা ডিউটিতে না থাকলে অঘটন ঘটে যেতে পারত। তাদের স্লোগানের ভাষা ছিল উগ্র, সংযমের ছিটেফোঁটাও ছিল না। শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আচরণ এমন হবে কেন, যেখানে তদারকি সংস্থা আছে? সেনাবাহিনীর সদস্যরা অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়ে ভেতর থেকে তালা দিয়ে গেট রক্ষা করেছেন। সাধারণ মানুষের চলাচলের পথ তারা সকাল থেকেই বন্ধ করে দিয়ে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল রাত 10টার পরে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ওই এলাকায় মোতায়েন করা হয়েছে বিজিবি, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। রাতে চারিদিক থেকে শিক্ষার্থীদের মিছিল আসায় পরিস্থিতি বেগতিক দেখে ঘটনাস্থল থেকে ত্যাগ করতে শুরু করে আনসার সদস্যরা। জাতীয় প্রেস ক্লাব সংলগ্ন রাস্তা দিয়ে অধিকাংশ সদস্যদের নিরাপদে চলে যেতেও দেওয়া হয়। এর মধ্যে অনেক আনসার সদস্য মারধর ও লাঠি, কিল, ঘুষি আর লাঠিপেটার শিকার হয়। রোববার চাকরি জাতীয়করণের দাবিতে সকাল থেকে সচিবালয়ের সামনে বিক্ষোভ করেছিল আনসার সদস্যরা। এক পর্যায়ে দুপুরে সচিবালয়ে ঢুকে পড়েন বিক্ষোভকারী আনসারদের একাংশ। তারা সচিবালয়ের 3 নম্বর গেট দিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর বাধা উপেক্ষা করে ঢুকে পড়ে। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তাদের প্রতিনিধিদের দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস দেয়। আশ্বাস দিলেও আন্দোলন স্থগিত রাখার ঘোষণা দেওয়া হয়। তবে তার কিছুক্ষণ পরে আবারও আন্দোলন শুরু করে আনসার সদস্যরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় তারা। এরপরেই সচিবালয়ের সামনে তাদের অবস্থানের কারণে ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন তথ্য বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা। বিষয়টি জানতে পেরে তাদের উদ্ধার করতে রাত 9টার দিকে সচিবালয় অভিমুখে যাত্রা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরিশেষে সব দিক থেকে আওয়াজ উঠেছে, এই আনসারদেরকে নিষিদ্ধ করে দেওয়া হোক। এই আনসাররা এই স্বৈরাচারের দোসর। তারা বিভিন্ন অফিসে এই ঘুষখোরদের প্রধান গেট পাস হিসেবে কাজ করে। তাদের সাথে দেখা করতে, অফিসারদের সাথে দেখা করতে হলেই এই আনসার সদস্যদেরকে প্রথমেই ঘুষ দিতে হয়। আর এই ঘুষের মাধ্যমটা অফিসের ভেতরে তাদের কাছ থেকেই প্রথম শুরু হয়। তো এরকম বাহিনীকে বরঞ্চ বিলুপ্ত করে নতুন একটা বাহিনী তৈরি করা হোক, এটা এখন সবার দাবি। এদিকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সংসদ নির্বাচন কবে হবে সে সিদ্ধান্ত নেবেন রাজনীতিকরা। বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময়, মুক্ত, উদার, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক দেশ গড়তে আমরা অঙ্গীকারবদ্ধ। নতুন Bangladesh এর জন্য ধৈর্য ধরুন। নতুন Bangladesh গড়তে দেশবাসীকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসে রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমরা সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের 15 বছরের শাসনামলে গণতন্ত্রহীনতায় দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আমরা গ্রহণে আমরা প্রস্তুতি। রাতারাতি এ অবস্থা থেকে দেশের উত্তরণ কঠিন। দেশ পুনর্গঠনের কাজ হাত দিতে হয়েছে। বর্তমানে সরকারের 2 সপ্তাহ শেষে জনগণের যে অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে তা অনুপ্রেরণামূলক। কথা দিচ্ছি, দেশ আর পুলিশি রাষ্ট্র হবে না। আমরা এমন একটি দেশ গড়তে চাই যেখানে প্রতিটি নাগরিকের মানবাধিকার থাকবে পুরোপুরি সুরক্ষিত। 15 বছরে আপনাদের বঞ্চনা আমরা জানি, তবে জিম্মি করে দাবি আদায় করার অনুরোধ না করার অনুরোধ করছি। আমাদের কাজ করতে দেন। ছাত্র জনতার অভ্যুত্থানে 5ই আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালানোর পর 8ই আগস্ট শপথ নেয় নতুন সরকার।
দায়িত্ব নেওয়ার 17 দিনের মাথায় দ্বিতীয়বারের মতো জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা ফ্যাসিস্ট সরকার হাসিনার শাসনামলে সবকিছু দলীয়করণ করা, দুর্নীতি, লুটপাট, বাসা, ব্যবসা ও ব্যাংকিং সেক্টর ধ্বংস করা, দেশকে পুলিশের রাষ্ট্র বানানো, শিক্ষার্থীদের আন্দোলনের প্রবাসীদের অবদান, পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী দলীয় বাহিনীতে পরিণত করা, কৃষকদের বঞ্চিত করা সহ প্রতিটি সেক্টর নিয়ে কথা বলছেন। জাতীয় সংসদ নির্বাচন আয়োজন কখন করা হবে সেটা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের ব্যাপারে জানিয়ে ডক্টর ইউনূস বলেন, গণতন্ত্রকে সুসংহত করতে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করা হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করা হবে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সফল পরিণতি করতে হবে। প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, নির্বাচনী ব্যবস্থা, আইন শৃঙ্খলা খাত এবং তথ্য প্রবাহে প্রয়োজনীয়তা সংস্কার সম্পূর্ণ করে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করা হবে। এই লক্ষ্যে হবে দুর্নীতি, লুটপাট ও গণহত্যার বিরুদ্ধে একটি জবাবদিহিমূলক রাজনৈতিক বন্দোবস্তের সূচনা। তিনি বলেন, বর্তমানে সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করছে। দ্রুত সময়ের মধ্যে উপদেষ্টারা তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন। পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট জয়, ভারত মুক্ত Bangladesh এর নতুন শুরু। 21 বছর পর অবশেষে রাওয়ালপিন্ডিতে এলো ঐতিহাসিক মুহূর্ত। সবচেয়ে কঠিন সংস্করণের প্রথমবার পাকিস্তানকে হারালো Bangladesh. 2003 সালের মুলতানে একদম কাছে গিয়েও পড়তে হয়েছিল এক উইকেটে হারের যন্ত্রণায়। সেদিন চোখে একরাশ বেদনার অশ্রু নিয়ে মাঠ ছেড়েছিলেন খালেদ মাহমুদ সুজনরা। এরপর পাকিস্তানের সঙ্গে ঘরে বাইরে অনেকগুলো টেস্ট খেললেও জয় ছিল অধরা। 21 বছর পর অবশেষে রাওয়ালপিন্ডিতে এলো ঐতিহাসিক মুহূর্ত। সবচেয়ে কঠিন সংস্করণ প্রথমবার পাকিস্তানকে হারালো Bangladesh.